হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, TM ghost hunter 99k আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা যে জায়গাটায় এসেছি এই জায়গাটার নাম হচ্ছে মোসেগাড়ি। বন্ধুরা, এই জায়গাটা নাকি ভীষণ ভয়ানক। বন্ধুরা, রাতের বেলায় সবাই এই জায়গাটায় আসতে এই গ্রামের লোকজনরা ভীষণ ভয় পায়। বন্ধুরা, মোসেগাড়ি নাম শুনেই লোকের গা হাত পা কাঁপা শুরু হয়ে যায় বন্ধুরা, এরকম একটা ব্যাপার এই জায়গাটার। বন্ধুরা, এই জায়গাটায় আমরা সবাই এসছি, আমি, অভি, সুজল আর সঙ্গে জিতকে নিয়ে এসছি। এটা সিনেমার জিত না, এটা আমাদের গ্রামের জিত। বন্ধুরা, তো এই জায়গাটা এত ভয়ানক হওয়ার অনেকগুলো কারণ আছে বন্ধুরা। যেরকম এখানে আগে প্রচুর মোষ রাখা হতো বন্ধুরা, অনেক বছর আগে বন্ধুরা, আজ থেকে প্রায় 20-30 বছর আগে বন্ধুরা। এখানে মানে জল হতো বৃষ্টি হলে পরে, এবং মোষদের এখানে রাখতো, মোষ চড়াতে নিয়ে আসতো। তো মাঝে মাঝেই একটা দুটো মোষ মারা যেত বন্ধুরা। এবং এইখানে নাকি
বসেছিল, কেমন মুভ করলো, ওদিকে মুভ করলো কেবলই।
কোথায়
ওই চালি টাইপের কিছু একটা দেখা যাচ্ছে, ওখানেই বসেছিল মনে হয়।
কি বলিস, আয় আয় আয়, সামনে চ, সামনে চ,
সবাই একসঙ্গে থাকে, সবাই একসঙ্গে থাকে।
চ চ চ,
এর মধ্যে তো হাঁটা যাচ্ছে না বন্ধুরা, কি অবস্থা।
কোথায় কে বন্ধুরা? তো আমরা এসে গেছি ফাইনালি। এখানে একটা হাপা আছে বন্ধুরা, সেই হাপায়, এই হাপায় এক মহিলা ডুবে মারা যায় বন্ধুরা। তারপর থেকে এই হাপায় ভীষণ ভুতুড়ে অ্যাক্টিভিটিস হচ্ছে বন্ধুরা। ডুবে মারা যায় বলতে মহিলাটা নিজেই সুসাইড করে বন্ধুরা, পায়ে ইট বেঁধে এই পুকুরে ঝাঁপ দেয় বন্ধুরা। এবং পরে যখন পচা গন্ধ বেরোয় বন্ধুরা, তারপরে গ্রামের লোকজন ডেকে তারপরে বডিটা উদ্ধার করে বন্ধুরা।
এখানে পুরো ফাঁকা জায়গা, এখানে কি বসে থাকে?
কোথায় কোথায়,
এখানে তো ফাঁকা জায়গায় কে থাকছে? জায়গাটা দেখ, ওইখানে সুজল বললো না এখান থেকে কেউ দৌড় মারলো, গাছ নড়ছে, চল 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 চল, কোথা দিয়ে যাবো?
পাতা পড়ছে ওখানে, পাতা পড়ছে।
ওপর দিয়ে চল না, ভেঙে যাবে না তো? সাবধানে সাবধানে।
সাবধানে দেখিস।
এরপরে কে থাকবে এখানে?
এই সেই পুকুরটা
তো অনেকদিন আগের এটা বানিয়েছে।
বন্ধুরা হাপাটা এই যে বন্ধুরা,
এখানে কেউ আর আসে না।
ভালো করে দেখাতে পারছি বন্ধুরা, আমাদের আর আলো নেই, এর থেকে বেশি দেখাতে পারছি না বন্ধুরা। চ সামনের দিকটায় চ,
এইদিকে মুভ করলো তখন,
আমি বললাম না এখানে কেউ
আর একটা গাছও নড়লো।
সাবধানে থাকিস
জায়গাটা দেখেই খুবই ভয়ঙ্কর।
নামটা শুনলেই তো ভয় করে।
এটা তো যাওয়ার জায়গাও ভয়ঙ্কর।
বন্ধুরা। ওই গাছটা নড়ছে বন্ধুরা,
গাছটা কিভাবে নড়ছে দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কাছে চ, কাছে চ।
নিচে যাবি, চল চল চল।
ভাই
কিছু ডাকছে দেখ।
কিসে ডাকছে?
চল তো, চল তো, সাবধানে।
একসঙ্গে থাক, একসঙ্গে থাক।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। চল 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 চল, সামনের দিকটা এগো এগো এগো।
সাবধানে সাবধানে।
কি হলো?
কি যেন একটা আমার উপর অ্যাটাক করলো।
কিছু একটা ছুঁড়ে মারলো।
এইখানেই মারলো, এইখানে
দেখি দেখি দেখি।
আরে একটা ডাল, ডাল মতন ওর মুখে এসে লাগতো অভির।
ভাই।
এই যে এটাই মেরেছে, এটাই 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 ছিল। এখানে তো একটা বড় নারকেল গাছ নেই এখানে, এটা কোথার থেকে আসবে?
এই তাও তো একটা কথা।
ছোট নারকেল গাছ এখানে, এটা বড় পাতা কোথার থেকে আসবে? শুকনো পাতা।
আর একটু হলে অভির মুখে লাগতো।
আর এই ফাঁকা জায়গায় কেই বা থাকবে
আর দেখ এখানে কে থাকবে? গ্রামের লোকে যা বলেছিল ঠিকই বলেছিল অর্জুন।
আরে হ্যাঁ
আসার সঙ্গে সঙ্গে অ্যাক্টিভিটি শুরু হয়ে গেল। দেখি
বন্ধুরা, যখন বৃষ্টি হয় বন্ধুরা এই সব জায়গাতে জলে ভরে যায় বন্ধুরা। এই ওই দিকটায় সাইডে অনেকগুলো তাল গাছ আছে বন্ধুরা।
আর যেই এখানে আসলে আবহাওয়াটা বদলে গেল, আবহাওয়াটা বদলে গেল।
আর কিভাবে হাওয়া হচ্ছে দেখ, কোথাও ই নেই, মেঘ নেই, কিছু নেই, কিভাবে হাওয়া হচ্ছে দেখ।
ওখানে আওয়াজ হলো একটা, ওখানে একটা আওয়াজ হলো।
এই ওই দিকটায় কি যেন একটা নড়লো।
ওখানে একটা আওয়াজ হলো। এই যে কিছু যাচ্ছে, ঘুরে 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 ঘুরাচ্ছে কিছু।
দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ কিছু দেখা যাচ্ছে না।
সাবধানে সাবধানে।
কোথা দিয়ে যাচ্ছি ভাই আমরা?
এই জায়গাটা দেখে তো এমনিই ভয় করছে বন্ধুরা। তো আপনারা দেখুন, দেখাচ্ছিস তো এগুলো নাকি?
আমাদের দিকে এখন থেকে
জায়গাটা দেখেই ভয় করছে, কিভাবে লতা পাতা। অনেক বড় পুকুরটা কিন্তু অনেক বড়।
আরে হ্যাঁ, পুকুরটা অনেক বড় বন্ধুরা। এটা পুকুর না, এটা একটা হাপা বন্ধুরা। কি?
সেই সময় আওয়াজটা হলো না?
এই এই সর সর সর, পিছো পিছো পিছো,
আস্তে আস্তে
অভি সাবধানে।
যাই বলে যাই বলে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওখানে কিছু আছে, ওখানে যাস না।
জিত এগো ভাই এগো।
এই যাস না, যাস না।
বন্ধুরা ডালটা দেখুন বন্ধুরা নড়ছে কিরকম।
কিভাবে নড়ছে দেখ,
যাই বলে যাই বলে।
যাই বলে যাই বলে, এগোস না এগোস না এগো।
আওয়াজ। এই গাছটা দেখ, এই গাছটা দেখ, কেবলই ভেঙে ফেলেছে।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তখন আওয়াজ হয়েছিল। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কে তুমি? কি চাও? এরকম করতে পারো?
এই সরে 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 সরে, যাস না।
এই এখানে এখনো কিছু একটা আছে, দেখ তো দেখ তো চল, দেখ জায়গাটা কি ব্যাপারটা দেখ সুজল।
এই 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 সরে সরে সরে, ডালটা ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
এই
এই ডালটা একা একা যাচ্ছে, ডালটা একা একা যাচ্ছে, ডালটা
এই বন্ধুরা ডালটা একা একা যাচ্ছে বন্ধুরা। এই সুজল দেখ ডালটা চলে যাচ্ছে।
এই
দাঁড়াও, তুমি দাঁড়াও।
এই এই অভি অভি ভাই
এই জলের মধ্যে চলে যাচ্ছে, জলের মধ্যে চলে যাচ্ছে।
বন্ধুরা
আমাকে টেনে নিয়ে যাচ্ছিল, আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছিল।
সেই পুকুরটাই পড়লো।
এই জলের মধ্যে নিয়ে যাচ্ছে।
আমি ছেড়ে দিয়েছি, আমি ছেড়ে না দিলেও জলের মধ্যে নিয়ে চলে যেত আমাকে।
যাই বলে
বাবা,
আজকে কি হচ্ছে আমাদের সঙ্গে?
আজকে একটু বেশি ভয়ানক জায়গায় এসে গেছে।
তাজা ডাল।
পুরো গাছ মনে হচ্ছে একটা।
আর ধরে টেনে নিয়ে যাচ্ছে, তুই দেখলি?
এই ওখানে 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 ওখানে
এর থেকে ভয়ানক দৃশ্য হয় আর কিছু।
ভাই পুকুর থেকে দূরে থাক, পুকুরে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে।
এদিকেই গেল কিন্তু। আমার কিন্তু এখন ভয় ভয় করছে অর্জুন, বুকের মধ্যে শুরু হয়ে গেছে।
তোদের কথা শুনে তো আসলাম আমি, এসে দেখি যে এইসব শুরু হয়ে গেছে।
বন্ধুরা জায়গাটা ভীষণই ভয়ানক জায়গা বন্ধুরা, এত ভয়ানক বন্ধুরা আপনারা ভাবতেও পারবেন না বন্ধুরা। এখানে হাওয়া হচ্ছে, পুরো তুফানি হাওয়া হচ্ছে বন্ধুরা।
কিভাবে হাওয়া হচ্ছে দেখ, এতক্ষণ কিছু হাওয়া ছিল না, কোনো হাওয়া ছিল না। মানে ভিডিও করার আগে আমরা যখন থেকে এখানে এসেছি বন্ধুরা, কি বলবো, এরকম পরিমাণে হাওয়া শুরু হয়ে গেছে। দেখুন আপনারা,
বন্ধুরা গা হাত পায়ে কিরকম যেন কাটা দিয়ে আসছে। আর আমরা পুকুরের পাউড়ি দিয়ে মানে হাঁপার পাউড়ি দিয়ে হাঁটা শুরু করেছি বন্ধুরা, এখনো হেঁটেই যাচ্ছি বন্ধুরা, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না বন্ধুরা। আমরা অনেকটা পথ হেঁটে ফেলেছি বন্ধুরা, কিন্তু রাস্তা শেষ হচ্ছে না।
তোদের কাছে লাইট আছে? লাইট আছে? ফোন নেই? এই
সুজল যা, সুজল যা, নিচে যা, জিতকে তোল, তোল ভাই।
কি হলো তো?
আমাকে এখান থেকে কে ঠেলা মারলো, এখান থেকে,
ওঠ, কি হলো? এই কি বলিস? এই ওদিকে দেখ তো,
এখান থেকে কে ঠেলা মারলো আমাকে,
এখানে কিছু,
একসঙ্গে থাকবি, একসঙ্গে থাকবি।
তো বললাম একসঙ্গে থাকতে লাইট।
জয় বলে।
অনেক দূর এখনো বন্ধুরা, অনেক বড় ওই জায়গাটা।
আমার তো এখনো বুকের মধ্যে ভয় করছে,
এরকম অ্যাক্টিভিটি এইটুকুই।
আমাকে মনে হলো কে ঠেলা দিল।
সেটাই তো দেখলাম। তুই জলের মধ্যে চলে যাচ্ছিস যদি,
আমিও তো সেটাই ভাবছি, যদি জলের মধ্যে চলে যেত কি হতো কদিন।
ওর কাছে ফোন রয়েছে, সবকিছু রয়েছে ওর কাছে।
এ ভাই
দেখ কি হলো,
এখানে কিছু একটা ছিল ভাই।
নিচে যাবি, নিচে যাবি। এখানে তো কিছুই নেই, পুরো ফাঁকা,
কোথাও তো কিছু নেই,
কিছুই তো নেই এখানে, পুরো পরিষ্কার।
এদিক থেকে আওয়াজ আসছে না?
মাঠের মাঝ থেকে অবস্থা আসছে।
এক জায়গায় একসঙ্গে, এক জায়গায়, এক জায়গায় সবাই
কোথায় গেল?
এদিকে একসঙ্গে থাক, তোর একবার অ্যাক্টিভিটি হয়ে গেল।
কি হচ্ছে অর্জুন আজকে আমাদের সঙ্গে?
সাবধানে থাক। আজকে একটা বড় বিপদের,
আজকে
আমি কিন্তু একটা বিপদের আশঙ্কা পাচ্ছি সুজাল, এখানে একটা বড় বিপদ হতে পারে।
পায়ের দিকে
এই ওই দেখ,
এই সরে সরে সরে,
এ বন্ধু
এদিকে কি ছিল এখানে?
হাওয়াতে তো এরকম হবে না, কিভাবে বাড়ি খেলো দেখ।
ভাই কি হচ্ছে ভাই, কি হচ্ছে? আমার
বন্ধুরা হাওয়া তো হচ্ছে, কিন্তু হাওয়াই এরকম বাড়ি কি করে লাগলো ভাই? দেখ এই
এখন তো হাওয়া হচ্ছে, দেখ কিভাবে বাড়িটা লাগলো।
ডালটা এখান দিয়ে গিয়ে মনে হলো মাথার উপর ফেললো।
জায়গাটা ভীষণ ভয়ানক মনে হচ্ছে অর্জুন।
এখানে কি থাকা ঠিক আমাদের?
চল এগো, এগো সামনে এগো।
যতক্ষণ গেছি তো করতে তো হবেই ভিডিও,
চলো দেখে আসি।
আমাদের বন্ধুদের তো দেখাতেই হবে।
এই সরে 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 সরে, কিছু একটা আছে এখানে, কিছু একটা আছে এখানে, কিছু একটা তো আছে।
এখানে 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 ক্যামেরা এখানে।
কি হচ্ছে আমাদের সাথে?
মানে কি কিছুই তো নেই এখানে।
কিছুই তো নেই
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই সাইডে, এবার ওই সাইডে হচ্ছে দেখ, সেকেন্ডের মধ্যে এখানে
এই সরে সরে সরে,
ভাই।
আয় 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 আয়,
ওখানে চলে আসলো কি করে?
আমাদের সাথে কি হচ্ছে আজকে?
এই জায়গাটায় নড়লো ভাই।
এখান থেকে ওখানে, এখান থেকে এখানে।
হাঁপাটার চারিপাশ দিয়ে আমাদের দৌড় করিয়ে নিয়ে বেড়াচ্ছে ভাই।
কি হচ্ছে এটা? এখানে আওয়াজ আর কথা বলছি আমরা জানি না বন্ধুরা।
এরপরও আর কিছু হওয়ার বাকি নেই, যা হওয়ার হয়ে গেছে।
সরে সরে, এটা কি?
কি হচ্ছে এটা?
এটা কোথা থেকে আসলো?
আমি বলেছি তোকে আমাদের সাথে শুধু এটাই ঠিক না, আরো হবে।
এই ডালটা কোথা থেকে আসলো এখানে?
এখানে তো কিছুই নেই, এখানে পুরো ফাঁকা জায়গা।
কোনো গাছও নেই এখানে।
পেঁপো গাছ আছে কিন্তু এরকম পচা পেঁপো গাছ তো কোথাও নেই।
ভাই
যেখানে পড়বে সেখানে তো গুড়া থাকবে, গুড়াও তো নেই। ঘুরে আসলো জায়গা এটা কি?
আরে হ্যাঁ,
আজকে মনে হয় আমাদের বুঝিয়ে দেবে এখানে আসার পরিণতি কি। অর্জুন,
আমি তোমাকে বলেছি।
আমারও সেটাই মনে হচ্ছে ভাই।
বুকের মধ্যে তো হার্টবিট হাই হয়ে গেছে।
গ্রামের লোক বারে বারে বারণ করেছিল এখানে আসতে।
আয় বন্ধু এইদিকে চল, এখন যাবে দেখা যাবে।
চল চল, ওং নমঃ শিবায় বল আর এগো। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়,
এদিকে যাবি তো? হ্যাঁ এদিকে যেতে হবে।
ওং নমঃ শিবায়, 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 ওং নমঃ শিবায়।
এর উপর দিকে যাওয়া যাবে? আমার তো মনে হচ্ছে না দেখে যাওয়া যাবে।
উপরের সাইডটা দিয়েই যেতে হবে মনে হচ্ছে আমাদের।
যাওয়া যাবে না উপর সাইড দিয়ে, বন্ধ আছে পুরো, পুরো ব্লক।
এই দিক দিয়ে আয়, এই দিক দিয়ে আয় জিৎ।
ওদিকে পুরো ফাঁকা মাঠ, আর এদিকে শুধু একটাই পুকুর আছে আমাদের।
নিচের এগুলো দেখ পা ডেবে যাচ্ছে।
বন্ধুরা এই জায়গাটা আপনাদের বললাম যে এখানে জল হয়ে যায়, তো এটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা এখানে বৃষ্টির সময় জল জমে যায়, আর এই গাছগুলো জলেই জন্মায় বন্ধুরা।
এখনো মাটিটা নরম আছে।
সামনে গো, সামনে গো জি, সামনে গো অভি। বন্ধুরা এই সাইডটায় ধানের ক্ষেত অনেক বড় বন্ধুরা।
এখান দিয়ে এবার
এ সুজল এদিকে আয়, দেখ কি যেন একটা হেঁটে যাচ্ছে না ভাই, দেখা যাচ্ছে না?
যাচ্ছে,
দেখেছিস?
ক্যামেরা কি দেখতে পাচ্ছে কিনা জানি না
আয় আয়, চ চ চ চ অভি চ।
বন্ধুরা।
ওই দেখেছিস সামনে কি ছিল ভাই?
অর্জুন বাঁচা, বাঁচা অর্জুন,
এ সুজল,
এই সুজাল, তোর কি হলো সুজাল?
এ তোল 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 তোল,
অর্জুন ধর, এই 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 কি হলো কি?
এই এখানে জল ছিল, এখানে কি হলো তোর? এই ওই সুজাল, এক পুরো ভিজে গেছিস সুজাল।
ঠিক আছিস তো?
লাগেনি তো ভাই?
এই ওখানে, ওখানে কি ডাকছিস?
পিছন থেকে টেনে নিয়ে গেল,
সরাই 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 সরাই, এখানে কিছু একটা ডাকছে।
বন্ধুরা
পিছন টেনে নিয়ে গেল আমাকে,
এই জলের মধ্যে তুই কি করে পড়ে গেলি?
আরে ধর না একে, বস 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 ভাই বস।
এটা ধরে রাখ। এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে বস, পরে বস।
যাই বলে আমাকে পেছন থেকে টেনে নিয়ে গেল,
অভি ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর। লাগেনি তো ভাই কোথাও? ঠিক আছিস তুই?
টেনে নিয়ে গেল আমাকে পেছন থেকে, ধানের মধ্যে টেনে নিয়ে যাচ্ছিল,
এদিকে এইদিকে এইদিকে ক্যামেরাটা মার না, এদিকে ক্যামেরাটা মার।
পুরো এদিকে টেনে নিয়ে যাচ্ছি ভাই সাহেব, আওয়াজ করলি বলে আমরা
ভাগ্যিস তুই ঠিক টাইমে আওয়াজটা করেছিস, নয়তো কি বিপদটা না হতো এখন।
যাই বলে।
বন্ধুরা আপনারা কোনোদিনও
অল্প একটু টেনে ছেড়ে দিল হট করে।
আপনারা কেউ ট্রাই করবেন না বন্ধুরা এরকম জায়গায় এসে ভিডিও করার। আস্তে আস্তে,
লাগেনি তো তোর কোথাও?
লাগেনি তো, জল ছিল না ওই জন্য লাগেনি।
সামনের দিকটায় ওই দিকটায় কিছু একটা ছিল
এখান থেকে যে একটা হেঁটে গেল তখনই এখান থেকে টেনে নিয়ে গেল।
বন্ধুরা। আমার
বুঝতে পারিনি।
এ সবাই একসঙ্গে থাকবে, সুজলকে ধরে রাখ। তুই আওয়াজ করলি বলে আমরা বুঝতে পারলাম, নাহলে তো।
তুই ভাগ্যিস পুরো ঠিক টাইমে
এখান থেকে
এই সাইডটা দিয়ে যেতে হবে, এদিকে আয়, এদিকে আয়।
বন্ধুরা আজকের মতন মনে হচ্ছে আমাদের চলে যেতে হবে এখান থেকে।
বন্ধুরা বিদায় নিতে হবে বন্ধুরা।
আবার দেখা হবে অন্য ভিডিওতে।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।